হাঁসগুলো প্রথমে ট্রলারে উঠাইতে অনেক কষ্ট করা লাগে। দীর্ঘ পাঁচ মাস এই চরে রইছি, অবশেষে হাঁসগুলো নিয়ে যাইতেছি। এতদিন এই চরে রইছি, খুবই খারাপ লাগতেছে। নতুন জায়গা, হাঁসের জন্য নতুন ঘর বানাইয়ে ফেলাইছি।
এক জায়গায় দিয়ে এক জায়গায় হাঁস ট্রান্সফার করা অনেক কষ্ট হয়।
হাঁসের নতুন ঘর খুবই পছন্দ হয়েছে। নতুন জায়গা, নতুন ঘর, নতুন স্বপ্ন।
আসসালামু আলাইকুম দর্শক, দীর্ঘ চারি পাঁচ মাস এই চরে আসসালাম, আপনাকে অনেক ভিডিও দিছি, আপনারা অনেক কিছু দেখছেন। আগেও বলছিলাম যে তরমুজ চাইয়ে গেলে আর এই চরে থাকা যাবে না, দেখেন তরমুজের পর্যন্ত হয়ে গেছে সম্পূর্ণ চরে। এখন আমরা আজকে চর থেকে চলে যেতেছি। আসলে মাটিরও একটা বাসনা আছে, দীর্ঘদিন থাকার কারণে আসলে এই জায়গাটার জন্য একটা খুবই একটা বাসনা হয়ে গেছে, তারপরও সাইডে চলে যেতে হয়। আসলে এইটাই দুনিয়ার নীতি, ঠিক আছে। তো আজকে আপনাদের বাসা ভাঙিয়ে নিব, আপনাদের সবকিছু দেখাবো, দেখেন আপনারা কিভাবে আমরা বাসা এক জায়গা থেকে আরেক জায়গায় হাঁস ট্রান্সফার করি। এখন আমরা বাসা ভাঙতেছি, হাঁস টলারে বের এবার লই যাবো।
যেহেতু হাঁসগুলো নিয়ে আজকে চলে যাবো, তাই হাঁসগুলো সকালে আর বাসা দিয়ে সারি নাই। হাঁসগুলো খোপে থাকা অবস্থায় সকালে ডিম উঠাইয়া তারপর চারিকুলের জালগুলো ছুড়িয়ে ফেলাইছি। প্রথমে সিঁড়ির দুই পাশে জাল দিয়ে তারপর হাঁসগুলো টলারে উঠামু, তারপর সম্পূর্ণ খড়টা ভেঙে ফেলামু হাঁসের। সিঁড়ির মাধ্যমে হাঁসগুলো পুরো খড় দিয়ে সোজা টলারে আইয়ে পড়তে আছে একটা একটা করে, তেমন কোনো ঝামেলা হইতেছে না, সোজা নিজেকে মতো আটটে আটটে উঠতে আছে। এই যে আপনারা দেখতে পারতেছেন।
আর সব ভরিয়ে লাইছি, এখন জাল জল গোছ গাছটি সব টলার উঠে লই যাব।
হাঁসগুলো টলারে রাখকে সবাই মিললে গোস জাল যা আছে সব ভাঙ্গে চুরে সাথে সাথে টলারে উড়েই ফেলাইলাম। সব ভরে তারপর হাঁস নিয়ে রওনা দেবো। অবশেষে বিদায়ের মুহূর্ত। দীর্ঘ পাঁচ মাস এই চরে হাঁস নিয়ে রয়েছি, আপনাদের কত ভিডিও দেখাইছি, কিন্তু আজকে হাঁসগুলো নিয়ে চলে যাইতেছি। মুহূর্তটা খুবই খারাপ লাগছে, চোখ দিয়ে পানি চলে আইছে। রাঙ্গাবালির ভাইয়েরা সম্পূর্ণ চর লিজ নিয়ে তারপর তরমুজ চাষ করতে আসে, যার কারণে সম্পূর্ণ চর বান দিয়ে ফেলাইছে, কোনো পানি ওঠে না, এই জন্য হাঁসের আদার নাই। ভাইয়েরা আমারে থাকতে বলছে, কিন্তু চরে কোনো পানি নাই, সম্পূর্ণ চরে আদার না থাকার কারণে আমি হাঁস নিয়ে চলে যাইতেছি। অবশেষে চরের খাল থেকে বড় নদীর কাছে চলে আইছি।
এখন এই চর রাইখা তেঁতুলিয়া নদী পাড়ি দিয়ে তারপর আমাদের এখন নতুন গন্তব্য হয়েছে নেয়ালগঞ্জ ইটের ভাটার পাশে।
দর্শক, আমরা আসলে চলে আইছি, আস নামাইছি। ক্যামেরাম্যান একটু আইতে লেট হয়েছে দেখে আপনাকে আশের ভিডিওটা দেখাইতে পারতেছি না। এখন মালামাল আমরা ট্রলারগুলো সব নামাইতেছি, আর কোন জায়গায় বাসা দেবো এটা সব বিস্তারিত আজকে আপনাকে দেখাবো।
ভান্ডার আছে ফাড়ি বেশি না খাইবে কেন?
পানি বেশি বাজারগুলো নাস্তা এনে খাইতেছি, কারণ এই জায়গায় আমাকে বাসা টাসা খুঁজে আজকে আর ভাত রান্ধা হইবে না। এই আর দুপুরে ভাত আবার ব্যবস্থা করতে হবে বাসায় কোনো এনে। কি কও, নাস্তা খাই বাসা উঠানোর কাজে লাগিয়ে পড়বো। তাড়াতাড়ি খাওয়া বিজু।
হাঁসের আদার খাওয়াবার লাগে বিলে নিতে আছে।
দর্শক, আমাকে বাসা উঠানো প্রায় কমপ্লিটের পর্যায়ে, কিছু কাজ বাকি আছে। দুপুরের ভাতের খানার সময় হয়ে গেছে, ভাত লইছে বাসায় কোনো, এখন ভাত খাবো। তাড়াতাড়ি হাত পা ধুয়ে তাড়াতাড়ি, এগুলো পুরো মাথা গরম ভাত, পেটে খিদে লাগছে একশো একশো। চাচা ভাত খাইছেন? মায়া আজকে ভাত দিয়েছে কি দেয়া, মাশাল্লাহ তেলাপিয়া মাছ। দর্শক, আমরা খাবার খাইতেছি, বাসা উঠানো শেষ পর্যায়ে, কিছুক্ষণের ভিতরেই খাবার খাইয়ে বাসা ক্লিয়ার করে আস বাসায় ঢুকাম। এগুলো এখন পাশের স্তরে আদার খাইতেছে। এক জায়গায় দিয়ে এক জায়গায় হাঁস ট্রান্সফার করা অনেক কষ্ট, এদিন অনেক পরিশ্রম করা লাগে।
হাঁসের বাসা উঠান প্রায় শেষ, তেমন কোনো কাজ বাহি নাই। একটু পরে হাঁসগুলো বিলে গনে বাসায় চলে যাইবে। তারপর দেখি হাঁসের নতুন বাসা কেমন লাগে। হাঁসগুলা খড়ের সামনে পুকুরের মধ্যে আইয়ে পারছে, এখন একটু পরেই খড়ের মধ্যে ঢুকবে। দর্শক, নতুন বাসা তো হাঁস উঠাইতে অনেক কষ্ট হয়েছে।
দর্শক, অবশেষে আমাকে নতুন ঘরের ভিতরে হাঁস ঢুকাইতেছি। একটু প্রথম দিন তো এই জন্য হাঁস ঢুকতেছে না, একটু কষ্ট হয়েছে। মাশাল্লাহ হাঁসের মোটামুটি খড়টা পছন্দ হয়েছে, সবাই আনন্দ করতেছে, গা করতেছে। আশা করি আজকে আপনাদের ভিডিওটা ভালো লাগবে। আজকে সারাদিন হাঁস কিভাবে চরে করে আনছি ট্রলারে করে, তারপরে এই জায়গায় নতুন খড় করছি, সম্পূর্ণ ভিডিওটা দেখানোর চেষ্টা করছি। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।